আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দুধের গাভী সহ বাছুর গরুর আমদানি হয়েছে, ষাঁড় বাছুর, বকনা বাছুর সহ গাভী। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন, বাছুর সহ গাভী আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী সহ বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ওস্তাদ?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন। বাজারের পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার একটু ডাউনে লাগছে, নাই তো সব গরুগুলো মনে করো আমরা 30-25 করে বেচতে পারি।
এখন কত হচ্ছে?
এখন ওই 15-10 6.5 বছর।
সাথে ষাঁড় না বকনা? শুনলেন দর্শক, 60 বছর সহ বলতেছে এইগুলো এক সময় 25-30 বিক্রি করছে, কিন্তু এখন 10-15। কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁত।
6 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ এটা বেশি হয় না, 3 কেজি 2 কেজি 2.5 কেজি।
যেহেতু বাছুরে খেয়ে ফেলছে, তো কত হলে আপনার নিয়ে?
হ্যাঁ, 20 নিয়ে।
আপনারা শুনলেন দর্শক, এই যে গাভী সহ বাছুর 120 হলে নিয়ে চৌগাছার গরুর হাট যশোর জেলায় অবস্থিত। আপনারা চাইলে আসতে পারেন বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা এদিকে একটা দেখতে পাচ্ছেন লাল গাভী সাথে লাল বাছুর চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো ভাই, বেচা কিনা একটু কম, মানুষের মনে অশান্তি, বেচা কিনা নেই কম।
বেচা বিক্রি একটু কম, তাই তো? এটা কয় দাঁতের গাভী?
এ দুই দাঁত।
2 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 2 দাঁতের গাভী সাথে বাছুর, ষাঁড় না বকনা?
এ বকনা ভাই,
বকনা বাছুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখি মাথাটা, বকনা বাছুর সাথে 2 দাঁতের একটা গাভী। গাভী তো দেশাল নাকি ভাই?
দেশি গরু।
কিনা গরু না বাসার গরু?
না না, বাসার গরু।
আপনি নিজেই গৃহস্থ। গাই বাছুর সহ চাচ্ছেন কত?
এ 90 হলে বেচতে চাচ্ছি ভাই।
মানে আর চাওয়া চাওয়ি না, 90 হলে বিক্রি করবেন।
বেচ
শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বাছুর 90 হলে বিক্রি করবে বলতেছে। 90 হইলে আপনি দাম পেয়েছেন কত?
দাম ওই 80 বলছে ভাই, 80 ভেঙে এরম।
80 ভেঙে বলতেছে দর্শক, 80 ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, বাছুর সহ দুধের গাভী। চাইলে আসতে পারেন বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বাছুর সহ দুধের গাভী চৌগাছার গরুর হাট থেকে খুব চমৎকার একটা বাছুর দর্শক গাভীর সাথে। ভাই তো ষাঁড় নাকি? ষাঁড় বাচ্চা, দেখলেই বোঝা যাচ্ছে দর্শক, ষাঁড় বাচ্চা সাথে গাভী। চারিপাশ থেকে আপনাদেরকে দেখায় দর্শক। কয় দাঁতের গাভী ভাই?
কয় দাঁতের গাভী?
কানে ছাওয়ার
8 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
3 লিটার।
আপনারা শুনলেন, এই যে একটা গাভী 3 লিটার দুধ দিচ্ছে, 3 লিটার। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, 8 দাঁতের গাভী, সাথে ষাঁড় বাছুর। আচ্ছা ভাই, গাভী সহ বাছুর আপনি চাচ্ছেন কত?
140।
140। এটা তো চাওয়া দাম, আপনার কিনা বেচা নিয়ে 30।
30।
আপনারা শুনলেন, এই যে গাভীর সাথে বাছুর দর্শক, 30 হলে বিক্রি করবে, 30, 130 ষাঁড় বাছুর সাথে গাভী। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। খুব চমৎকার চমৎকার গাভী সহ বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। এটা ষাঁড় না বকনা ভাই?
বকন বাচ্চা ভাই,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা সাথে সাইয়াল, সাইয়াল গাভী।
সাইওয়াল বকন, সাইওয়াল গাই, গাই আর সাইওয়াল বাচ্চা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটার টোটাল স্ট্রাকচার। আচ্ছা ভাই, দুধ কতটুকু হচ্ছে?
4 লিটার।
4 লিটার। বাছুর সহ চাচ্ছেন কত?
ভাই 145।
145। এটা চাওয়া দাম, আপনার কিনা বেচা নিয়ে?
খদ্দের 15-20 বলছে।
আপনারা শুনলেন দর্শক, 15-20 বলতেছে। এই যে বাছুর সহ গাভী 15-20 বলতেছে। আপনারা যখন কুড়াই করবেন দেখবেন, যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বাছুর সহ গাভী।
60 বছর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো বাবা।
ষাঁড় বাছুর, কি জাতের বাছুর?
হ্যাঁ 60। একটা জার্সি
জার্সি জাতের ষাঁড় বাছুর। দর্শক আপনারা শুনলেন, সাথে গাভী। কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁতের গাভী। আপনার কিনা গরু না বাসার গরু?
আমার কিনা গরু
কিনা গরু। শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গাভী সাথে ষাঁড় বাছুর। চাচ্ছেন কত?
চারশো 110।
এটা চাওয়া দাম।
হ্যাঁ, ব্যস্ত আছে 100।
আপনারা শুনলেন দর্শক, বাছুর সহ গাভী 110 চাচ্ছে, 100 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি বাছুর সহ গাভী দর্শক, চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে, আমদানি ভরপুর।